প্রথমে আমি যদি একটা দেখাই, এই দেখেন রেড কালার ভিতরে রেড, এই দেখেন ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, সুন্দর মানায়, দেখতে সুন্দর লাগে সুইপ শার্টগুলো।
রেড কালারের ভিতরে দেখতে ভালো লাগে।
দেখেন দেখেন এই দেখেন খুবই সুন্দর কিন্তু স্ট্রাইপ করা ভাইয়া।
হ্যাঁ, এটা তো হাতার ডিজাইনটা সুন্দর। এটা তো আরেক ভাইরাল কালেকশন, কন্ট্রাস্টের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু দেখেন, ট্রেন্ডে আছে এখন এই ডিজাইনগুলা,
আরেকটা দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ খুবই খুবই সুন্দর দেখেন, দেখেন এই যে দেখেন খুব সুন্দর কলারের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন, হালকা একটু মানে ক্যামো প্রিন্ট টাইপের মনে হয় কিন্তু তারপর কিন্তু চিকচিক, খুবই সুন্দর একটা কালার, দেখতেও খুবই সুন্দর।
খুব চমৎকার, দুইটা কালারের কম্বিনেশন। আচ্ছা, দেখতেও কিন্তু ভালো লাগে জিনিসগুলা।
প্রথমে একটা কালার যদি দেখাই খুবই সুন্দর ভাই, দেখ ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন এমব্রয়ডারি করা কম্বিনেশনগুলো দেখবেন এত সুন্দর করে ফুটায় তুলছে।
ও ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছে দেখেন। হুম,
এই যে দেখেন এটা হচ্ছে গ্রিনের ভিতরে, এটা খুবই সুন্দর কালারটা দেখেন, রেড কালার দেখেন, রেডের ভিতরে ব্ল্যাক।
আচ্ছা, গ্রিনের ভিতরে চাই আর কি, সুন্দর একটা কালেকশন। ও রেড কালার একদম কালারফুল।
এটার আরেকটা কালার যেটা অলিভ বলতে পারেন, এটা কফি কালারের ভিতরে খুবই সুন্দর।
ওকে, কফি কালারের ভিতরে।
আরেকটা কালার আরো সুন্দর দেখেন, খুবই সুন্দর light green.
হ্যাঁ, এটা তো আরো সুন্দর লাগতেছে নেভি ব্লুর ভিতরে, light green
Size তিনটা এম এল এক্সেল, পিএইচ কালারের ভিতরে, ঠিক আছে।
কালারটা জাস্ট দেখেন, অসাধারণ ক্যাচ।
এই যে খুবই সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করে লেখা ভাইয়া, কোনো ধরনের প্রিন্ট না, খুবই সুন্দর জিপার করা।
এই যে একদম ভাইরাল কালেকশন। এই যে অলিভের ভিতরে একটা আছে, কোনো এমব্রয়ডারি করা, শেষ ব্ল্যাকের ভিতরে রেডের একটা কন্ট্রাস্ট করা।
এই দেখেন এটা অলিভের ভিতরে, অলিভের ভিতরে নিচে দেখেন এই যে খুবই সুন্দর একটা, খুবই সুন্দর। সর্বশেষ ব্ল্যাকের ভিতরে রেড এবং এখানে একটা
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আবারও ওয়েস্টেরিয়াতে। যারা চাচ্ছেন ট্রেন্ডি সোয়েট শার্ট এবং জগার্সগুলো নেওয়ার জন্য, তারা সরাসরি চলে আসতে পারেন তাদের এই শপটিতে। আর আমার সামনে কিন্তু আছে রবিউল ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে উইন্টার এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
অনেক কিছু আসছে ভাই, মানে উইন্টারের শুরুতে যে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আসবে এটা ভাই আমি ভাবতে পারি নাই।
আচ্ছা,
এই বছর সারা মানে সারা উইন্টারে এক একটা এক রকমের কালেকশন দেবো ইনশাল্লাহ, যেটা কিনা হ্যাঁ যেমন আমি দেখেন সুইপ শার্ট, আজকে বিশেষ করে আমরা দেখাবো সুইপ শার্ট, সাথে কিছু খুব সুন্দর জগার্সও আছে এবং আজকে খুব স্টাইলিশ কিছু সুইপ শার্ট আছে ভাই।
আপনি খুব সুন্দর একটা সোয়েট শার্ট পরে আছেন।
শীত মানে স্টাইল একটু সবাই ভালো তো বোঝে, তো ওই জিনিসটা চিন্তা করে আমরা এইবার অনেক সুন্দর কিছু কালেকশন আনছি।
আচ্ছা, এটার অবস্থানটা কোন জায়গায়?
এটা হচ্ছে new market city complex, Biswas Bilas, ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে, তৃতীয় তলা একশো তেইশ নাম্বার শপ, ওয়েস্টেরিয়া।
ওয়েস্টেরিয়া।
হ্যাঁ শুরুতে আজকে আমরা এখানে কিছু আমাদের এখানে আছে দুইটা ডিজাইন আছে সুইপ শার্টের, হ্যাঁ এবং খুব কালার আছে।
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখব? ও, খুব সুন্দর সুন্দর কালেকশন তো,
যেমন প্রথমে আমি যদি একটা দেখাই, এই দেখেন রেড কালার ভিতরে রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন ভাই, কন্ট্রাস্ট করা খুবই সুন্দর।
রেড কালারের ভিতরে কন্ট্রাস্ট করা, খুব চমৎকার।
এই যে দেখেন, এবং এখানে কিন্তু একটা স্টিকারও আছে, ঠিক আছে, যদি আপনাকে দেখে।
ফেব্রিক্স কোয়ালিটিগুলো জাস্ট দেখেন। হ্যাঁ, স্টিকার করা। আচ্ছা,
এবং এগুলো প্রত্যেকটা কিন্তু সুইপ শার্ট মানেই বুঝেন রিপ করা থাকবে, এখানেও রিপ থাকবে, খুবই সুন্দর।
রিপ করা থাকবে, নিচে রিপ করা।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ আছে তো অ্যাভেলেবেল।
আমাদের যেটা সবসময় সাইজ থাকে যেটা সেটাই থাকবে, ঠিক আছে।
দাম পড়বে কত?
দাম খুবই রিজনেবল প্রাইসে দিব ভাই, শুরুতে উইন্টারের শুরুতে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া। এরকম কোয়ালিটির মানে সুইপ শার্ট কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এরপরে সাতশো পঞ্চাশ, এরপরে ওটার ভিতরেই সাদা, সাদার ভিতরে রেড কালার, মানে এই সুইপ শার্টগুলো কম্বিনেশনগুলো দেখবেন এত সুন্দর করে ফুটায় তুলছে।
মাত্র সাতশো পঞ্চাশ। খুব চমৎকার কালেকশন, সাদা বা অফ হোয়াইট কালার, এরকম কিছু একটা কালার।
এই দেখেন সাইজ তিনটা পাবেন, এম এল এক্সেল, প্রাইস খুবই রিজনেবল সাতশো পঞ্চাশ।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ ঢাকার বাইরে ফুল বাংলাদেশ আমরা দিতে পারবো, ঠিক আছে। ঢাকার বাইরে যারা নেবেন শুধু জাস্ট খালি ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ এই আর কি।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, মানে কন্ট্রাস্টই খুব চমৎকার।
সো এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে রেড, দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর।
যারা একদম সিম্পল খোঁজেন।
এবং ফ্যাব্রিক্সের কথা যদি বলি ভাই, খুবই এই বছর খুবই সুন্দর ফ্যাব্রিক্সের সাথে আমাদের এগুলো আসছে এবং খুবই আরামদায়ক হবে, ঠিক আছে।
আচ্ছা, সাইজ আছে তিনটা।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল, ঠিক আছে। এই হচ্ছে গ্রিনের ভিতরে ব্ল্যাক, দেখেন কম্বিনেশনগুলো দেখবেন অনেক সুন্দর কিন্তু কম্বিনেশন করা হয়েছে সুইপ শার্টগুলো।
হ্যাঁ, এই যে গ্রিন কালারের ভিতরে, বোতল গ্রিন কালার বা গ্রিন কালার, হুম, খুব চমৎকার।
ওকে,
দেখেন সাইজ তিনটাই। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, আমাদের কিন্তু একটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, হ্যাঁ সেখানে জাস্ট খালি আপনার যে গেঞ্জিটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে জাস্ট খালি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই আপনার ফুল বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি চলে যাবে।
স্ক্রিনের মধ্যে যেটা। আচ্ছা, কাস্টমার তো দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দেখে নেওয়ার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে এই যে দেখেন দুইটা কন্ট্রাস্ট করা আছে রেডের ভিতরে, এই যে খুবই সুন্দর।
রেটের ভিতরে, হ্যাঁ, দুইটা কন্ট্রাস্টের মধ্যে খুব চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর।
এই দেখেন সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আরও একটা পাবেন ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে রেড সাদা একটা কম্বিনেশন করা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, রেড। আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পাবেন।
ওকে, দাম পড়বে সাতশো পঞ্চাশ। পঞ্চাশ, খুব সুন্দর সুন্দর অফ হোয়াইটের ভিতরে, হুম, মিল্কি হোয়াইট এরকমই।
এরপরে দেখেন একটা মিল্কি হোয়াইট বা অফ হোয়াইট যেটাকে বলেন আপনারা, হ্যাঁ এই যে ব্ল্যাক এবং রেডের ভিতরে দেখেন কাপড়গুলো খুবই, আপনি যদি দেখেন খুবই স্টিচও আছে, জি জি খুবই সুন্দর, মানে আপনি পরে আরাম পাবেন।
কাপড়গুলো কিন্তু খুবই স্মুথ কাপড়। আসলে আপনারা একটা ভালো একটা প্রোডাক্ট যারা নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো। আচ্ছা, আর সাইজগুলো তো একুরেট সাইজ।
এই যে দেখেন সাইজ তিনটা এম এল এক্সেল, যেটা সবসময় রেগুলার সাইজ হয় সেটাই আমাদের যারা কাস্টমার আছেন রেগুলার ইউজ করেন। এই যে দেখেন এটা হচ্ছে গ্রিনের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশন করা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, গ্রিনের ভিতরে দাম পড়বে।
বা এরপরে কিছু প্রিমিয়ামের ভিতরে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আর একটু প্রিমিয়াম যারা খোঁজে, ও ভাই একদম শীতের কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা একটু প্রিমিয়ামের ভিতরে কিন্তু প্রাইসটা রিজনেবল হবে। দেখেন দেখেন এটা কিন্তু কাজটা কিন্তু একদম এমব্রয়ডারি করা, ঠিক আছে, সাইড দিয়ে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কতটা প্রিমিয়াম দেখেন, ফেব্রিক্সটা কিন্তু একটু অন্যরকম।
এখন এখানে হাতাও কিন্তু সুন্দর একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা,
এই দেখেন ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম সুইপ শার্ট, এবং এটার প্রাইসটা শুনলে ভাই অবাক হবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত করে?
এটা আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর প্রিমিয়াম একটা সুইপ শার্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর সোয়েট শার্ট।
ইভেন এটার সাথে আরেকটা কালার পাবেন আপনারা অবশ্যই, সাইজ কিন্তু তিনটা বরাবর, যেটা এম এল এক্সেল।
আচ্ছা, খুব চমৎকার।
এই দেখেন আরেকটা সাদা কালার, লাইট কালার যাতে সাদা পরেন, এই দেখেন ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে একটু লাইট কালারের ভিতরে যারা খোঁজে, হোয়াইটের ভিতরে, হোয়াইট হলো এটা হচ্ছে ক্রিম হোয়াইট যেটা আর কি,
হ্যাঁ, ক্রিম হোয়াইটের ভিতরে কিন্তু এই ফেব্রিক্সটা আসলে খুব সুন্দর আর অনেক সফট ভাই, হ্যাঁ অনেক সফট।
আর সম্পূর্ণ অ্যাপ্লিক করা। আচ্ছা, দাম পড়বে আটশো পঞ্চাশ, all over Bangladesh.
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা M L X L, all over Bangladesh home delivery পাবেন।
আচ্ছা,
এরপর আমি যদি কিছু প্রিন্টের ভিতরে দেখাই, এই দেখেন, এই যে দেখেন প্রিন্টের ভিতরে দেখেন, এই যে এখানে খুব সুন্দর, হ্যাঁ একটু চেক চেক টাইপেরগুলো একটু মানে একটা একটা এক কালার অন্য কালার দিয়ে পরলে অনেক সুন্দর মানায়, দেখতে সুন্দর লাগে সুইপ শার্টগুলো দেখেন।
আমার কাছে কেন জানি এই প্রোডাক্টটা ভালো লাগে। হ্যাঁ, শীতের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো একটু ভারী ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এই যে ব্যাক সাইড, এটার এটার প্রাইসটা ওটার মধ্যে সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা, দাম? আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে সেম ডিজাইনের আরেকটা পাবেন, জাস্ট ওটাতে প্রিন্টটা আরেকটু চেঞ্জ থাকবে, কালোর ভিতরে একটু ফুল ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইপের, হ্যাঁ একটু খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটু সোয়েটারের মধ্যে এই প্রিন্টটা মনে হচ্ছে আর কি, সুন্দর একটা কালেকশন। কেমন? ওকে,
আরেকটা কথা আমি আপনাদের আপনার কাস্টমার বা আমার সবাইকে উদ্দেশ্যে বলে দিই, যারা আর কি মূলত ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে অর্ডার করেন আমাদের থেকে, অনেকেই ফেকভাবে অর্ডার করতে চান দেখা গেছে, এই জন্য আমরা জাস্ট এটার জন্য সিকিউরিটি পারপাস জন্য মাত্র তিনশো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, যেটা কিনা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি ভালো না লাগে আমরা সেটা ব্যাক করে দিব, জাস্ট খালি এটা সিকিউরিটির জন্য।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
কারণ আমি একটা জিনিস, হ্যাঁ প্রোডাক্ট উঠানোর জন্য, হ্যাঁ হ্যাঁ এটাই সেটাই, কারণ আমাদের ভাই স্টক কম থাকে, আপনাকে একটা প্রোডাক্ট দিয়ে দিলাম আপনি সেটা নিলেন না, বাট ওইটা আরেকজনের ইয়ে হয়ে গেল, আরেকজনের ভাগ্যে ওইটা পড়লো না, এই এই জন্য আর কি।
যেন প্রোডাক্টটা উঠানোর জন্য একটা আগ্রহ থাকে যে আমি অর্ডার করছি প্রোডাক্টটা উঠাই। আচ্ছা, ওকে, আচ্ছা, তো যারাই অর্ডার করবেন প্রোডাক্ট আসলে উঠানোরই চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ আপনি প্রোডাক্টটা নিয়ে যদি রেখে, আচ্ছা
দেখেন আরেকটা কালার ভিতরে, এটা নতুন ডিজাইন। হ্যাঁ চেষ্টা করবেন অবশ্যই, কারণ আমরা কোয়ালিটির দিক থেকে সবসময় ইনশিওর করছি, আমরা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি রিজনেবল প্রাইসে। এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এটার কাপড়টা ভাইয়া এর আগে যত তার থেকে আর একটু বেস্ট, মানে এটা তো আপনি ভিডিওতে বুঝাতে পারছেন না, বাট আপনি যখন হাতে পাবেন জিনিসটা ধরবেন তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কী জিনিস, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম, ফেব্রিক্স কোয়ালিটি অনেকটা, দুইটা প্রোডাক্ট যখন একসাথে কম্পেয়ার করবেন বুঝতে পারবেন।
এটা কালোর ভিতরে রেড কম্বিনেশন করা, এটার প্রাইসটা প্রাইসটা জাস্ট ওটা থেকে একশো টাকা বেশি থাকে মাত্র, বেশি না, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ তিনটা এম এল এক্সেল, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আরও একটা কালার পাবো আমরা, রেড কালার।
ও, রেড কালার, একদম কালারফুল।
দেখেন রেডের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর, জাস্ট এ দেখেন। এবং এলাস ইয়াগুলোও রিপগুলোও কিন্তু খুবই স্ট্রং, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, একটু কালারফুল প্রোডাক্ট। ওকে,
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
সাইজ তিনটা, all over Bangladesh home delivery.
Colour আছে প্রত্যেকটা ডিজাইনের।
এই একটা দেখেন অ্যাশ কালার ভিতরে, এই কালারটা খুবই সোবার। হ্যাঁ
আচ্ছা, আর কাপড় নিয়ে আমি বলবো যে আসলে যেই হাতে পান খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল কাপড়।
জি হ্যাঁ হ্যাঁ সেটাই, আপনার স্টাইলও হবে, সাথে আপনার শীতও মানবে, খুবই সুন্দর।
হুম, যেহেতু নয়শো পঞ্চাশ অবশ্যই কোয়ালিটিটা ভালো।
নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কোয়ালিটি। এরপর আমি আরেকটা ডিজাইনে যাব, এটা হচ্ছে দেখেন, এই দেখেন খুবই সুন্দর কিন্তু স্ট্রাইপ করা।
আচ্ছা, দেন এখানে আবার আরেকটা, হ্যাঁ, এটা তো হাতার ডিজাইনটা সুন্দর।
এটা মূলত ডিজাইনটা হাতার ভিতরে ভাই, দেখেন দেখছেন এখানে লোগো দেওয়া আছে, প্লাস স্ট্রাইপ দেওয়া আছে।
আচ্ছা, এই
এই দেখেন এমব্রয়ডারি, কাপড়টাও খুবই সুন্দর সফট, একটু জার্সি কাপড়ের ভিতরে একটু মোটা টাইপের কাপড়টা, খুব জোস।
আচ্ছা, এমব্রয়ডারির ভিতরে আছে, প্রিন্ট করা আছে। আচ্ছা, মানে যারা একদম রেগুলার বেসিস ইউজ করতে চায় উইন্টার শুরু থেকে।
হ্যাঁ খুব সুন্দর। আমাদের কাপড় সবাই তো ইউজ করেন, আমাদের কাপড় সম্পর্কে আর কি বলবো, কারণ আমরা সবসময় কোয়ালিটির দিকটা আমরা সবসময় খেয়াল রাখি যে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি একটা কোয়ালিটি প্রোডাক্ট পেলেন, অবশ্যই আপনি নেবেন, আরেকজনকে সাজেস্ট করবেন নেওয়ার জন্য।
আচ্ছা,
সো এটা হচ্ছে আরেকটা, এটার প্রাইসটাও সেম থাকবে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা M L X L, X L M L X L.
ওকে, M L X L.
এটার সাথে এটার আরেকটা কালার যেটা অলিভ বলতে পারেন বা গ্রিন, এই যে দেখেন, হ্যাঁ এখানে মিডলে একটা লোগো দেওয়া আছে এবং দুইটা হাতাও খুব সুন্দর করে কাজ করা আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হালকা অলিভের বা ডিপ অলিভ এরকম কিছু একটা আর কি, সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, এগুলো পড়বে, এগুলো কত করে পড়বে?
অবশ্যই প্রোডাক্ট, হ্যাঁ ভাইয়া সেম প্রাইস ওটা, এটা সেম সেম প্রাইসই নয়শো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর একটা কথা ভাইয়া, যার যেই যে জিনিসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে অবশ্যই ইনবক্স করবেন, আর অবশ্যই সাইজটা মেনশন করে দেবেন কোন সাইজটা আপনার লাগবে।
আপনার কোন সাইজটা লাগবে?
যেহেতু স্টক কম, খুব শীঘ্রই আপনারা এই জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন ভাইয়া।
এটা তো আরেক ভাইরাল কালেকশন কন্ট্রাস্টের ভিতরে।
আর একটা দেখেন খুবই সুন্দর, দেখেন আপনার সাইডে একটা কাপড়, আবার এই সাইডে আরেকটা কাপড়, হ্যাঁ ম্যাচিং করে একটা কাপড় দিয়েছে, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এটা।
হুম, এই সেটে একদম পকেটের সাথে ম্যাচিং করে দেখেন। হ্যাঁ, ওকে,
এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে ভাইয়া, ওই সেম প্রাইসই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটিতে পেয়ে যাবেন এটা।
ফ্যাশনেবল, নয়শো পঞ্চাশ।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
এটার ভিতরে চারটা কালার পাবেন, একটা দেখাইলাম, এটা আরেকটা কালার, এটা অফ হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এগুলো পড়বে সব নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন প্রত্যেকটারই ভাইয়া কালার কন্ট্রাস্ট কিন্তু খুব মন মুগ্ধ করে। দেখেন এই যে হাতার সাইডটাও দেখেন, এখানে হাতায় কিন্তু একটা ডিজাইন করা আছে রেগুলার ফেব্রিক্স, এখানে জাস্ট একটা হ্যাঁ সুইপ লেদারের ভিতরে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এইখানে আছে যে রেগুলার ফেব্রিক্স ইউজ করছে, এখানে আবার একটা সুইপ লেদারের ভিতরে। হ্যাঁ,
এগুলো কিচ্ছু হবে না, মানে সুন্দর মতো ওয়াশ করবেন, কোনো কোনো প্রবলেম নেই আমাদের এগুলোতে।
ওকে, দাম,
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, সাইজ তিনটা M L X L, colour available চারটা কালার আমি বললাম প্রথমে।
colour available, চারটা colour হয়।
এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের সাথে, এখানে দেখেন হালকা একটু ইয়া টাইপের, খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ, সুইপ লেদার করা।
এই যে দেখেন নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি প্রাইস থাকবে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা,
এরপরে এটা লাস্ট কালারটা যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কফি কালারের ভিতরে, খুবই সুন্দর, একটু ডিপ কালারের ভিতরে।
কফি কালারের ভিতরে, ওকে, ডিপ কালারের মধ্যে পঞ্চাশ।
প্রাইস অনলি নয়শো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল পেয়ে যাবেন। ওটার ভিতরে আরও একটা কালার ছিল, এই যে একটা দেখেন মাস্টার কালারের ভিতরে, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সাইজ তিনটা পাবেন এম এল এক্সেল, প্রাইস কিন্তু মাত্র আগেরটাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা। তবে আজকে শুনলাম যে আরো ভাইরাল কালেকশন আসছে একদম এই দুই হাজার।
হ্যাঁ ভাইয়া, ভাইরাল একদম অনলাইন ট্রেন্ডিং একটা কালেকশন নিয়ে আসছি, যেটা কিনা আমাদের গত ভিডিওতে খুব ধামাকার একটা ফালাইছে, যেটা এই জন্য এটার আরও অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
দেখেন আপনি যদি দেখেন কতগুলো কালার আনছি আমরা, ঠিক আছে ভাইয়া।
ওকে, সেভেন্টি সেভেনের ভিতরে কতগুলি কালার আসছে দেখেন। আচ্ছা, শুরুতে কোনটা দেখবো?
যদি শুরুতেই যদি আমি দেখাই, এই দেখেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু।
খুব চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু দেখেন।
হ্যাঁ ভাইয়া, পেস্ট কালারের ভিতর দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
ওকে, আর এগুলা প্রিন্ট তো ওঠার ভয় নাই।
হ্যাঁ, এই প্রিন্ট ওঠার কোনো অপশনই নাই, আপনি সাইডে প্রিন্ট আছে এবং এই দেখেন প্যাটার্নগুলো।
আচ্ছা, এটা একটু মনে হয় ড্রপ শোল্ডার স্টাইলের, বেগি বেগি,
হ্যাঁ, এই জিনিসগুলো আপনি ব্যাগি অথবা মোবাইল প্যান বলেন বা আপনি ইয়া বলেন, পরলে অমাইক লাগবে, ঠিক আছে, সুইপগুলো।
ভালো লাগবে দেখতে।
সো এই দেখেন, সো প্রাইস তো জানাই ছিল, যেটা আগেরটাই প্রাইস আমাদের নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা সেভেন সেভেন।
ওকে, খুব চমৎকার কালেকশন, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, অসাধারণ কালার কিন্তু।
কালারগুলো দেখবেন এক একটা এক একটার এক এক রকম কালার, প্রত্যেকটাই ভালো লাগার মতো কালার। দেখেন ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন আপনারা, এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
সাইজ তিনটা পাচ্ছেন এম এল এক্সেল, প্রাইসও রিজনেবল, হাতের নাগাল একদম নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে আবার একটা লাইট কালারের ভিতরে দেখেন, এই দেখেন প্রত্যেকটাতেই কিন্তু সাদা কম্বিনেশনটা থাকতেছে।
হ্যাঁ, লাইট কালারের ভিতরে জাস্ট চমৎকার।
হ্যাঁ, সেভেন সেভেন একদম অনলাইন ট্রেন্ডিং এবং আমাদেরও খুব হিট একটা প্রোডাক্ট চলে আসছে, অনেকগুলো কালার নিয়ে নেবেন, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এই যে আরেকটা কালার আরও সুন্দর দেখেন, নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর কালারটা, এই যে ঘুরে দেখে পিছন থেকে খুব সুন্দর।
এটা তো আরো সুন্দর লাগতেছে নেভি ব্লুর ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়বে নয়শো পঞ্চাশ।
সাইজ মেনশন বারবার বলে দিচ্ছি, তিনটা এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
এরপর অলিভের ভিতরে পাবেন, এই দেখেন খুবই সুন্দর, same design just কালারগুলো, মানে আপনাদের চাহিদার কারণে আমরা আরও কালার নিয়ে আসছি এটা।
okay, same design, just কালারগুলো ভিন্ন। আচ্ছা,
আরেকটা জিনিস, এটার ভিতরে কিন্তু ভাই কপিটাও পাওয়া যায়, সেটা আরও কম প্রাইসে পাবেন, বাট আমাদেরটা আমরা আপনাদেরকে শিওর গ্যারান্টিতে বলবো, আপনি হাতে পেয়ে আপনি কোয়ালিটিটা বুঝবেন, তারপর অর্ডার করবেন, ঠিক আছে ভাই।
ভালো মানেরটা যেটা। আচ্ছা, কারণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে।
বাজারে আরও কমে পাবেন, কারণ ফেব্রিক্সটা এখানে একটু কমায় দিলে প্রাইসটা অনেকটা কমে যায়। অনলাইনে তো এই জিনিসটা বোঝানো মুশকিল আপনাদেরকে, কিন্তু আপনি জিনিস যখন অর্ডার করবেন, হাতে নিয়ে পাবেন, জিনিসটা পরবেন, তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কী।
আচ্ছা, ওকে,
সো এই দেখেন আরেকটা কালার, লাইট রয়্যাল ব্লু যেটাকে বলে, একদম সাদার ভিতরে কালারফুল, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, কালারফুল, নয়শো পঞ্চাশ। ওকে, এই যে দাম পড়বে নয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, চকলেট কালার ভিতরে নয়শো পঞ্চাশ টাকা। আবার আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই, অবশ্যই আপনার শপে আসবেন, কারণ কি আমাদের শপে ভ্যারাইটিস কালেকশন কিন্তু আসলে দেখতে পারবেন, প্রতিনিয়ত আসতেছে, কারণ সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
প্রতিনিয়ত নতুন নতুন।
সো শপে চলে আসবেন, ঠিক নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, সেটা তৃতীয় তলায় একশো তেইশ নম্বর শপ ওয়েস্টেরিয়া পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে গ্রিন কালারের ভিতরে, light green.
এই দেখেন একটা গ্রিনের ভিতরে খুবই সুন্দর Light green, price মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস
okay, নয়শো পঞ্চাশ টাকা। আপনারা বিশ্বাস বিল্ডার্সের তিনতলায় এসে ওয়েস্টেরিয়া বললেই দেখাই দিবে।
ওয়েস্টিয়া। হ্যাঁ, যদি এরপরে যদি চিনতে আপনাদের অসুবিধা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে অবশ্যই কল দিবেন, আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো এখানে। সো এই দেখেন চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রাইস, খুবই রিজনেবলে দিচ্ছি এবং হিট প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন লাস্ট কালার, এই দেখেন খুবই সুন্দর, একটা কালার এক একটার থেকে কোনো থেকে কম না কোনোটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
সর্বশেষ একটি কালার দেখেন, এগুলো পড়বে নয়শো আচ্ছা, পঞ্চাশ টাকা।
সাইজ তিনটা এম এল এক্সেল। এরপরে ভাইয়া আরও একটা ডিজাইন দেখতেছেন, অনেকে এই যে সেলাইয়ের ভিতরে যে ডিজাইনটা পছন্দ করতেন, ভেলভেটের ভিতরে সেলাই করা, এই যে অন্য কালার সুতার, আমাদের হাফ, হ্যাঁ খুবই খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, ভেলভেটের ভিতরে যেটা, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ভালো ট্রেন্ডে আছে এখন এই ডিজাইনগুলা। কেমন সুতার একটা কাজ করা আর সম্পূর্ণ ভেলভেটের ভিতরে।
এবং এখানে দেখেন একটা পকেটও আছে কিন্তু ভেলভেটের ভিতরে, খুবই সুন্দর সুইপ শার্ট পাচ্ছেন।
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলা?
সাইজ তিনটা পাবেন এম এল এক্সেল।
আচ্ছা, কেমন দাম পড়বে?
প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল ভাইয়া, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া।
খুব চমৎকার চমৎকার কালেকশন।
এত সুন্দর কোয়ালিটি ড্রেস আপনাকে এত রিজনেবল প্রাইসে দিবে।
আচ্ছা, এই যে চকলেটের ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু।
চকলেট খুবই সুন্দর ভাই, দেখেন একদম অন্য একটা কালারের শুলে সেলাই তো জিনিসটা ফুটছে বেশি আপনার।
আচ্ছা, ওকে,
মাত্র রিজনেবল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, সাইজ থাকবে তিনটা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনি তো একটু রেট বেশি, কারণ সেটা ভেলভেটের, সম্পূর্ণ সুইট ভেলভেটের ভিতরে।
হ্যাঁ ভেলভেটের, ভেলভেটের জন্য এটা নর্মালি জানেন, তারপর ভাই কোয়ালিটি তো সবার আগে।
আচ্ছা,
সাইজ তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এরপর আবার যদি একটু কলারের ভিতরে দুইটা জিনিস আসছে আমাদেরকে, এগুলো সামনে আরও আসবে, আপাতত দুইটা আপনার জন্য নিয়ে আসলাম।
আচ্ছা, এইটা কিন্তু ভাই খুব চমৎকার লাগে এই ডিজাইনটা। আচ্ছা, এগুলা কিন্তু যতই শীত সামনে ঘনিয়ে আসতেছে তত নতুন নতুন ডিজাইন আসতেছে হাফ জিপারের ভিতরে।
দেখেন এই দেখেন সাইডে কিন্তু পকেট আছে ভাই, হ্যাঁ খুব সুন্দর চেইন আছে দেখেন, খুবই সুন্দর হাফ জিপারের ভিতরে। এবং এটা কিন্তু ভাইয়া উঠার কোনো চান্সই নাই, ঠিক আছে, কোনো চান্স পাবেন না।
আচ্ছা, খুব চমৎকার।
দেখেন এই যে দেখেন খুব সুন্দর কলারের ভিতরে, প্রাইসও কিন্তু খুব রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল।
এক হাজার পঞ্চাশ।
এটার ভিতরে আরেক অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এবার আরেকটা কালার দেখেন, একটু পিএইচ কালারের ভিতরে, ঠিক আছে, এই যে খুবই সুন্দর কোয়ালিটিফুল জিপার দেওয়া আছে, কলার এবং সব কিছু কোয়ালিটি যেটা বলবো, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, কালারটা জাস্ট দেখেন। ওকে, এক হাজার পঞ্চাশ।
ভাই এখন দেখাবো ধামাকাদার একদম সোয়েট ভেলভেটের ভিতরে ভাইয়া, স্টাইলিশ পছন্দ করে ভাইয়া, খুবই সুন্দর ক্যাচের ভিতরে দেখছেন, দেখতে পাচ্ছেন ডিজাইন দেখেন, পাইপেন দেওয়া খুবই সুন্দর, মাঝখানে সুইট ভেলভেট পাচ্ছেন, সাইডে আবার ও এটাও, এটাও না না এটাও সুইট ভেলভেট, সরি এটাও সুইট ভেলভেট পাচ্ছেন, একদম কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন।
একটু যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, হ্যাঁ ডিজাইনটা দেখেন জাস্ট কত চমৎকার। আচ্ছা আচ্ছা, রেগুলার যে ফেব্রিক্স বলে সুইট ভেলভেট কন্ট্রাস্ট করা আর কি, দুইটা কালারের কম্বিনেশন।
প্রাইসও ভাই দেবো হাতের নাগাল একদম মাত্র এগারোশো পঞ্চাশ ভাইয়া, এগারোশো পঞ্চাশ।
কত করে? এগারোশো পঞ্চাশ।
এটার ভিতরে আরও কয়েকটা কালার পাবেন আপনারা,
আচ্ছা, মানে আপনারা যত কোয়ালিটিফুল খুঁজবেন, যত ডিজাইন খুঁজবেন, প্রাইসটা অবশ্যই একটু বেশি হবে।
কোয়ালিটি ফুল খুঁজবেন, হ্যাঁ আমাদের কাছে প্রাইস রিজনেবল থেকে একটু হাইয়ের ভিতরেও কিন্তু কোয়ালিটি মাস্ট আমরা দিচ্ছি, ঠিক আছে ভাই, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করতেছি।
আচ্ছা, কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো বিক্রি করা হয়।
এই দেখেন চকলেটের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা, কত চমৎকার দেখেন। মানে এটা কি শেড করবে আপনার, দুইটা শেড করবে, ভেলভেট তো।
হ্যাঁ এটার ভিতরে একটু ইয়ে আছে ভেলভেট তো এই জন্য আর কি।
আচ্ছা, যারা এই ধরনের প্রোডাক্টগুলো আগে বিগত সময় পরেছেন তারা হয়তো বা বোঝেন।
দেখেন এই যে জি ভাইয়া, হ্যাঁ প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, সাইজ পাবেন তিনটা M L X L, M L X L পাবেন।
M L X L. ওকে, খুব চমৎকার।
এরপরে দেখেন আরেকটা খুব সুন্দর সোভার একটা কালার দেখেন, এবং কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর ফুটছে কালারটা কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ডিজাইনগুলো দেখেন জাস্ট। এগারোশো পঞ্চাশ।
এরপর আরও একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করে লেখা ভাইয়া, কোনো ধরনের প্রিন্ট না কিন্তু, হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ, অসাধারণ ক্যাচ। আচ্ছা,
এই দেখেন প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল, তিনটা করে size M L X L size available.
এগারোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, ওকে, অলিভের সাথে ব্ল্যাক, আর এখানে সুন্দর একটা পাইপিং করে একটা ডিজাইনটা করা, এই জন্য দেখতে ভালো লাগে।
একটা অলিভ ব্ল্যাক দেখেন, এই যে সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ ডিজাইন করা আছে, এইটা অনেক সুন্দর একটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন মানে কন্ট্রাস্টগুলো খুব সুন্দর ফুটায় তুলছে এবারে সুইপ শার্টগুলো আমাদের।
ওকে, আচ্ছা,
তো প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, জলদি করে অর্ডার করে ফেলবেন। এই দেখেন আর একটা কালার খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ, এই ডিজাইনটা সুন্দর।
এবার খালি কালার আর কালার আসতেছে আমাদের, মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, অলিভের ভিতরে।
আর একটা দেখেন অলিভের ভিতর ব্ল্যাক, খুবই সুন্দর, মাত্র এগারোশো।
তবে আপনি একটা নিজে একটা পরে আছেন ভাই, এটাও তো জগার্সের সাথে ভালো লাগতেছে খুব।
জি হ্যাঁ, আমি যেটা পরে আছি খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর লেখাটা এই যে দেখেন, প্রথমে আমার যেটাই সেম প্রোডাক্টটাই, এটা একটু ডাস্টি রাখলাম।
সেম প্রোডাক্ট। আচ্ছা, কত চমৎকার লাগতেছে দেখেন।
দেখেন সাইডে একটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করে, মানে এমব্রয়ডারি করে একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এমব্রয়ডারি করা। ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর, একটু হালকা বলতে গেলে ব্যাগিও ঢোলাঢালো আছে এবং পুরো খুব কমফোর্টেবল ভাই, দেখতেও ভালো লাগতেছে।
হুম, আর দেখতে ভালো লাগতেছে।
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। এটার ভিতরে আরেকটা পাবেন ব্ল্যাক কালারের ভিতরে, এই দেখেন ভাইয়া খুবই সুন্দর, ব্ল্যাকটা অনেক লাইট, একদম লাইট ওয়েট।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাকটা চিকচিক করতেছে একদম। আর দুইটা শেড করে তো।
এবং এটা কিন্তু ভাই একটু ভিডিও তো বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু একটু পিনটা একটু জাস্ট খালি ইয়ে করতেছে, এইভাবে করলে বোঝা যাচ্ছে।
হুম, আচ্ছা,
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটার ভিতরে আরো একটা কালার আছে, এই যে দেখ খুবই সুন্দর ক্রিম কালারের ভিতরে, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এখানে আরেকটা কালার আছে মাত্র।
এই ব্ল্যাকটা যে যে ফেব্রিক্সটা বললাম সেম ওটার ভিতরে এই যে দেখেন মেরুনের ভিতরে এই ফেব্রিকটা ওই যে হালকা একটু মানে ক্যামো প্রিন্ট টাইপের মনে হয়, কিন্তু তারপর কিন্তু চিকচিক একটু টেক্সচারটা সুন্দর, মানে আপনি যখন পরবেন, যখন হাঁটবেন তখন শাইনটা করবে, ঠিক আছে।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা। আচ্ছা, টেক্সচারটা সুন্দর। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র রিজনেবল এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ পাচ্ছেন তিনটা, এম এল এক্সেল। বা আরেকটু ডিজাইন একটু স্টাইলের ভিতর চেন, একদম সোয়েট যেটা বলে আপনার গেল সোয়েট ভেলভেটের ভিতরে দেখেন, এই দেখেন খুবই সুন্দর জিপার করা একদম, এবং জিপারের ভিতরে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করে আপনার ইয়েগুলো দেওয়া আছে, অক্ষরগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটু স্টাইলিশ যারা চায় তাদের জন্য নিয়ে আসছি।
যারা আরেকটু ডিজাইন খোঁজে, স্টাইল খোঁজে, এই যে একদম ভাইরাল কালেকশন যেটা চলে আসছে জিপারের। আচ্ছা, ওকে, সম্পূর্ণ জিপারের মধ্যে ডিজাইনটা
এটার প্রাইসটা এটাও রিজনেবল দিব, জাস্ট ওটা থেকে একটু বেশি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে
বারোশো পঞ্চাশ। আচ্ছা, অনেকে তো বলবে ভাই বারোশো পঞ্চাশ টাকা কি একটা সোয়েট শার্টের দাম?
ভাইয়া। সুইপ শার্ট আপনি কোয়ালিটি দিয়ে কথা, আপনি যখন একটা বারোশো পঞ্চাশ টাকা একটা সুইপ শার্ট নেবেন তখন সেটাকে দেখবেন অবশ্যই যেটা কি ব্র্যান্ডে তো আরও বেশি পাওয়া যায়, আরও অনেক দামে পাওয়া যায়, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
সো এই জিনিসটা অবশ্যই আমরা কোয়ালিটি দিচ্ছি, প্রাইসটা এটাও রিজনেবল রাখার চেষ্টা করছি, ঠিক আছে ভাইয়া।
কোয়ালিটিটা। আচ্ছা,
মাত্র বারোশো পঞ্চাশ। এটার ভিতরে আরও দুইটা কালার পাচ্ছেন আপনারা, সরি তিনটা কালার পাবেন।
পঞ্চাশ টাকা।
এই দেখেন এটা অলিভের ভিতরে, অলিভের ভিতরে এই যে লেখাটা কিন্তু অনেক খুবই সুন্দর উঠছে, দেখ ফুটছে দেখছেন, এই যে দেখেন।
এই যে অলিভের ভিতরে একটা আছে। হ্যাঁ,
আর একটু একটু লুজ প্যাটার্নের ভিতরে, মানে বলতে বলতে একটু ব্যাগি স্টাইলের মধ্যে হবে, খুবই সুন্দর একদম।
ওকে, হুম, ব্যাগি স্টাইলে যারা একটু খোঁজে, ঢিলা ডালার ভিতরে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল তিনটা, এম এল এক্সেল। একটা কফি কালার ভিতরে দেখেন, চকলেট বলেন যেটা কি বলেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। ওকে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাগটাও যদি দেখায় একদম দাম মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এটার ভিতরে আরেকটা কালার আছে খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখতেও খুবই সুন্দর, দেখেন এই যে খুবই ফুটে উঠবো।
এই যে আরেকটা কালার, দেখতেও কিন্তু ভালো লাগে জিনিসগুলা। আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জি ভাই।
জি
শাকিল ভাই খালি কি সুইপ শাড়ি পরবেন, সাথে জগার্স পরতে হবে না?
ভাই, জগার্স আছে, আপনি তো অনেক সুন্দর একটা পরে আছেন।
এই দেখেন আমি কিন্তু একটা পরে আছি, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো আগের ভিডিওতে দেখাই, তারপর এগুলো মানে এত চাহিদা ছিল খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এই জন্য আবার রিস্টক করলাম আমরা।
আচ্ছা, আবার রিস্টক। আচ্ছা, ও ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছে দেখেন, খুব চমৎকার কিন্তু।
সো দেখেন প্রথমে একটা কালার যদি দেখাই, খুবই সুন্দর ভাই, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর, সাইড থেকে দেখেন খুবই ভাই।
আচ্ছা, জাস্ট ডিজাইন গুলা দেখেন,
আর জগার যারা নিছেন তা তো জানেনই খুবই আরামদায়ক আমাদের, কারণ সুইপ শার্টের জগার খুবই সুন্দর মানায় খুবই, এবং প্রাইসটা আমরা একদম রিজনেবলে দিব।
সুন্দর মনে হয়। আর যদি হয় সেটা একটু প্রিমিয়ামের মধ্যে।
আগের ভিডিও যে প্রাইসটা সেটাই থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কোনো বাড়বে না কমবে না, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা
এরপরে দেখেন ব্ল্যাকের ভিতরে, এই দেখেন ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন এমব্রয়ডারি করা।
ওকে। হুম, আর এটা কিন্তু এখানে একটা এই ডিজাইন করা।
হ্যাঁ, এই এটার ফেব্রিক্সটাও কিন্তু অনেক জোস, এক কথায়।
আচ্ছা,
পাইপিং আছে সাইডে, খুব সুন্দর।
সাইজগুলো কয়টা হবে?
সাইজ পাবেন তিনটা, আঠাইশ থেকে ছত্রিশ, আঠাইশ থেকে ছত্রিশ সাইজ, কোমর যাদের আছে তিনটা সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আঠাইশ থেকে ছত্রিশ।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবার আরও একটা ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, এই দেখেন নিচে দেখেন এই যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এখানে, এই যে এক হাজার পঞ্চাশ, সাইজ তিনটা, আঠাইশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ।
হুম, এই যে নিচে একদম সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কেমন? আচ্ছা, এক হাজার পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ অনেক সময় দেখা গেল যে প্রোডাক্ট শেষ হয়ে গেলে আপনি অর্ডার করলে পাবেন না।
দ্রুত অর্ডার করতে হয় অবশ্যই, হ্যাঁ অবশ্যই অর্ডার করতে দ্রুত। এই যে দেখেন আরেকটা ব্ল্যাকের ভিতরে স্টাইপ করা, আমি যেটা পরে আছি খুবই সুন্দর, যদি আমি একটু দেখাই।
এটা ভাই অলরেডি নিজে পরে আছে, খুব ভালো লাগতেছে সোয়েট শার্টের সাথে।
সুইফট শার্টে খুবই জগার্স বাই সুইফট শার্টে খুব সুন্দর মানায়, আপনি একটা কেট দিয়ে পরবেন সুন্দর মতো মানাবে।
আচ্ছা,
সো প্রাইস খুবই রিজনেবল, মাত্র হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
এক হাজার পঞ্চাশ।
আর অবশ্যই আপনাদেরকে বারবার একটা কথাই বলি, অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করবেন। যদিও শপে আসতে না পারেন, অবশ্যই আপনি অনলাইনে ঘরে বসে আপনার আমাদের প্রোডাক্ট কিনতে পারেন। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যা শুধু আপনার ডেলিভারি চার্জ বা হচ্ছে গেলে আমরা একটা সিকিউরিটির জন্য তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমাদের শপটা আসার জন্য অবশ্যই আপনার নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, আসার বরাবরই দেখবেন একটা বড় আঠারো তলা কর্পোরেট বিল্ডিং আছে, new market city complex, Biswas builders, সেটা তৃতীয় তলায় আসলেই ওয়েস্ট্রিয়া শপটা পেয়ে যাবেন। আর যদি চিনতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। সো এই একটা আরেকটা কালার ভাইয়া দেখাচ্ছি, খুবই সুন্দর, সর্বশেষ ব্ল্যাকের ভিতরে রেড এবং এখানে একটা এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, সর্বশেষ ব্ল্যাকের ভিতরে রেডের একটা কন্ট্রাস্ট করা।
এই যে
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে হয়ে যাবে। সো প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।